হেই বেটা, তুই যে দুইটা টাকা কামাই করস না, বিয়ে করে বউরে খাওয়াবি কি? এই বুড়ো বেটার উপরে জুলুম করবি তাই না?
এই বুড়ো বয়সে তার যদি 13 বছর বয়সে বিয়ে করে তার এখন তিনটি বউ, তাহলে আমার মক্কেল মিস্টার মিন্টু মিয়ার কি তার এখন বউ লাগে না?
এই গোলামের পুত, আমার কি চার দোহানের মেয়ে চেয়ার পাইছস? বাড়ির বউর লাগে করি করি ইনু আমি মেয়ে চেয়ারে করবো।
এই বুলাটারে ছোট তো মনে লালন পালন করে মানুষের কাজ কাম করে কত কষ্ট করে বড় করছি, আর এই পুলাই মনে করেন আজকে আমার কাঠ গড়ায় দাঁড়া করে রাখছে। হুজুর,
হুজুর, আমার বাপের এই যে এই বয়সে কাঠ গড়া তোলার আমার ইচ্ছা আছিল না।
অর্ডার অর্ডার অর্ডার, আসামিদের কাঠগড়ায় হাজির করা হোক।
যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
যাহা বলিব মিথ্যা বলিব, মিথ্যা ছাড়া সত্য বলিব না।
এই গোলামের পুত, কি কইতাছস ঠিক মতো ক, ঠ্যাং ঠুং ভাঙ্গে কিন্তু জেলের ভিতরে হান্দাই দিব।
যাহা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
Your honour, এই যে বুড়ে বেড়াটা আমার মক্কেল মিন্টু মিয়ার পিতা মোহাম্মদ আবুল মিয়া, আমার মক্কেল মিন্টু মিয়াকে দীর্ঘ 25টি বছর গাদার মতো খাটিয়ে তার যৌবনটাকে শুকিয়ে চাপা শুটকির মতো করে ফেলছে। আমি মহামান্য আদালতের কাছে এক দৃষ্টান্তমূলক শাস্তির আবেদন জানাচ্ছি মহামান্য আদালত।
অবজেকশন your honour, এই যে দুধের বুনাই এখানে নাগাছি দিলে দুধ বাড়াবো, কোন হিসেবে বিয়ে করবার স্যার? দুই টাকা কামাই করে না।
অবজেকশন your honour, আমার প্রতিপক্ষ উকিল মনে হয় পাগল হয়ে গেছে। এরকম একটা দামড়া মারা স্বয়ং সম্পূর্ণ আমার মক্কেলটা, তার নাম হয়েছে মারলে বলে অনা দুধই বাড়াবো, এটা পাগলের বলে ছাড়া তার কোনো কিছু না মহামান্য আদালত।
Order order order.
হুজুর, আমার লাগে একটা লাল চার অর্ডার, আর মুরব্বি আমি লাগে কি অর্ডার দিব? রশিদা বিড়ি।
এই গোলামের পুত, আমার কি চার দোহানের মেয়ে চেয়ার পাইছস? বাড়ির বউর লাগে করি করি ইনু আমি মেয়ে চেয়ারে করবো না হচ্ছে ভিদিলে দুধ বাইর, আরো কোন কোন ভিদিলে কি কি বাইর, সব প্রমাণ দে।
অবশ্যই your honour, আপনার এখনই আমি প্রমাণ দিতাছি।
এই মরি দেখতে এটা কি?
হুজুর, এটা পেড়ার নাহাল লাগতাছে।
কি?
হ্যাঁ,
ওই নাক দিয়ে যাবার ওই বেটা।
হ্যাঁ, পেড়া নাহাল।
অবজেকশন your honour, আমার মক্কেলের নাক দিয়ে দুধ বাড়াক আর যেটা মন্দে ওড়ে বাড়াক, আমার মক্কেল কিন্তু প্রাপ্তবয়স্ক। আমি আদালতের কাছে মিস্টার আবুল মিয়া যেন আমার মক্কেলের বিয়ের ব্যবস্থা করে। আমার মক্কেলের আজকে বিয়ে করলে কালকে বাচ্চাদের ঘর বইরে আলাবো।
Point to be noted my lord, এই দুধের খোকা যদি বাচ্চা দিয়ে ঘর ভরে ফেলা, তাহলে 2 দিন পরে কি করব? ও তো পুরো দেশ ভরে ফেলাবো। তাহলে তো আমাদের দেশে খাদ্য সংকট পড়ে যাবো গা। আমি তো মনে করি ওনার বাবা এই আসামিকে বিয়ে না করাই ভালো করেছে।
Order order order, objection granted. কথা কম খারাপ কম নাই।
Your honour, আমার মক্কেলের পিতা জনাব মিস্টার আবুল মিয়ার কাছে আমি কিছু জিজ্ঞাসাবাদ করার জন্য মহামান্য আদালতের কাছে অনুমতি চাচ্ছি।
Order, order.
কারণ আগের অর্ডারে চাই তো এনাও দেন নাই, আবার নতুন করে অর্ডার নিতে আসুন। আমার মক্কেল চেয়ার আছে, একটা বিরক্ত দিলেন না।
জনাব আবুল মিয়াকে জিজ্ঞাসাবাদের জন্য অনুমতি দেওয়া হলো।
Thank you my lord. আচ্ছা জনাব আবুল মিয়া, এখন আপনার বর্তমান বয়স কত বছর?
স্যার, আমার বয়স 30 বছর।
আপনি কত বছর আগে বিয়ে করছেন?
17 বছর আগে।
Point to be noted my lord, আমার মক্কেলের পিতা মিস্টার আবুল মিয়া, তার বয়স এখন বর্তমানে 30 বছর। সে যদি 17 বছর আগে বিয়ে করে থাকে, তিনি তার 13 বছর বয়সে বিয়ে করছে। এই বুড়ো বয়সে তার যদি 13 বছর বয়সে বিয়ে করে তার এখন 3টি বউ, তাহলে আমার মক্কেল মিস্টার মিন্টু মিয়ার কি তার এখন বউ লাগে না? আমি মহামান্য আদালতের কাছে এই প্রার্থনা করছি যে আমার মক্কেলকে অতি দ্রুত বিবাহ করার জন্য আমি মহামান্য আদালতের কাছে অনুমতি জানাচ্ছি।
অবজেকশন your honour, মানুষ কতটুকু খারাপ হলে একজন বৃদ্ধ বাবার নামে মামলা করতে পারে? হেই বেটা, তুই যে দুইটা টাকা কামাই করস না, বিয়ে করে বইরা খাওয়াবি কি? এই বুড়ো বেটার উপরে জুলুম করবি তাই না?
হুজুর, আমি দুটো কথা খবর চাই।
অর্ডার, অর্ডার, অনুমতি দেওয়া হলো।
হুজুর, আমার বাপের এই যে এই বয়সে কাঠ গড়ে তোলার আমার ইচ্ছা আছিল না। আমার সবাই বন্ধু বান্ধব সবাই খালি আমার কি করে একসাথে মুসলমানি করছি, ওরা বিয়ে করে তিন তিন চার পোলা বাপ হয়ে গেছে গা, আমার বিয়ে করে না, খালি ওই কি করে ওই কি করে। আমার যাতে শীতের আগে বিয়ে করে দেয়, আমি এই ব্যবস্থা করে দিন আমারে।
হুজুর, আমার দুইটা কথা আছে। এই বুলাডারে ছোট তো মনে লালন পালন করে মাইসের কাজ কাম করে কত কষ্ট করে বড় করছি, আর এই পুলাই মনে করেন আজকে আমার কাঠ ঘরে দাঁড়া করে রাখছে। হুজুর,
এবার তো কাঠ গড়ে তুলছি, সামনে শীতের আগে বিয়ে না করলে এর চেয়ে বড় জায়গা নিয়ে তোমার দাঁড় করামু।
কি কইলে হারামজাদা, আমি তোর বাপ, তুই আমার আরো কোনো জায়গায় দাঁড় করাবি?
কি বললো? এ ফাও ফাও জানার আমি কাজ করলাম, আঙ্গের তো ফিসটাও দিয়ে গেল না,
কোনো ফায়দা এলো না। এক ঘন্টা তো মাগনা চেয়ে ফেললাম।
আমি যাই গিয়া এলে এলে এলে
10 দুইবার চার অর্ডার দিলাম, চারটাও দিল না।
বাবা রে বাবা, এই কেস আমি কে, আমার বাপেও কোনোদিন ফিনিশিং দিবার পাবো না। এই কেসের মধ্যে আমি নাই, আমার জীবন নিয়ে আমি পলাই।